বছর সম্পর্ক করছে, আমি অন্য জায়গায় ছিলাম, ওখান থেকে উনি ওনার বাসায় আমাকে নিয়ে আসছে। ওনার নিজের বাড়ি আছে, ওই বাড়িতে নিয়ে আসছে। ওখানে আসা যাওয়া উনি প্রত্যেকটা দিন করতো, প্রত্যেক দিন করতো।
আপা, আপনার সাথে আসলে কি ঘটনা ঘটেছিল?
ভাই আমি সিঙ্গেল মাদার, ঠিক আছে, তিনটা বাচ্চা নিয়ে থাকি, একই এলাকার আর কি যে লোকটার সাথে আমার সম্পর্ক, তো উনি আমাদের এলাকায় থাকে, আমি ওখানেই থাকি। এক বছর তিন মাস যাবত উনি আমাকে নক করা চালু করছে। যেহেতু সিঙ্গেল মাদার আছে, সেই সুযোগটা হয়তো সদ্ব্যবহার উনি উঠাইতে চেয়েছে। তো ওনার আশেপাশে যতবারই আসা যাওয়া করছে, উনি একটা ভালো মানুষের মানে ভূমিকা পালন করছে। আমার বাচ্চাদের পাশে, আমার পাশে, যখন আপদ বিপদে আমি পড়ছি তখনই আমি ওনাকে পাইছি।
উনি কি আপনার পূর্বের পরিচিত ছিল নাকি আসলে পরিচয় সূত্রটা যদি বলেন?
না, পরিচয় আমাদের একই এলাকারই, একই মহল্লায় আছি আমরা, ঠিক আছে। যেহেতু সিঙ্গেল মাদার, উনি জানতে পারছে, উনি জানতে পারার পূর্বেই আর কি ধরেন এক বছর তিন মাস উনি আমাকে নক করা চালু করছে।
আচ্ছা
নক করা চালু করছে, তো দেখলো আমি কোনো রেসপন্স দিতেছি না। তারপর গিয়ে আপনার গিয়ে উনি আমার ফ্যামিলির সাথে একটু জড়িত হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
জড়িত হওয়ার পর আপদ বিপদ যখনই আমি পড়ছি তখনই উনি আসছে পাশে। আমার বাচ্চাদের সমস্যা হয়েছে ওটাতেও পাশে আসছে। মানে যেভাবে একটা ভালো মানুষ এই একটা পালন করে সেভাবেই উনি করছে। তো যাই হোক, করার পূর্বে আমি ওনাকে বললাম যে
মানে আপনার সহযোগিতা করছে বলে আপনার পরিবার চালাতে যে খরচ সেটা কি সে বহন করেছে?
হ্যাঁ, মোটামুটি ওগুলাও করছে, ওগুলাও সবগুলো করছে, ঠিক আছে। মানে যেভাবে একটা বাবা একটা স্বামী থাকে পাশে, সেই জিনিসটা উনি পালন করলো।
আচ্ছা
করার পূর্বে যখন আমাকে বললো যে আমি তোমাকে বিয়ে করবো, আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেহেতু খারাপ না তো ভালোই তো দেখলাম, আর এটা ইসলামে তো আছে, যেহেতু আমি ডিভোর্সি, ঠিক আছে। তা আমি ওনার কথা শোনার পূর্বে উনি ওনার বন্ধু একজন আছে, ওনার বন্ধুকে নিয়ে যে বুয়েটে একটা মসজিদ আছে, ওখানে মসজিদের সামনে আমাকে কোরআন ধরে সাক্ষী খেয়েছে যে উনি আমাকে বিয়ে করছে, ঠিক আছে।
আপা, আপনি কি জানেন কোরআন ধরে কি বিয়ে হয়?
ভাই আগে জানতাম না, এখন জানি, ঠিক আছে, কারণ পরিস্থিতির শিকার এখন উনি আমার করতেছে, তো এখন বুঝি।
আচ্ছা, তারপরে?
তা যাই হোক, এটা করার পরে তিন বছর উনি আমার সাথে সম্পর্ক করছে, তিন বছর সম্পর্ক করছে। আমি অন্য জায়গায় ছিলাম, ওখান থেকে উনি ওনার বাসায় আমাকে নিয়ে আসছে। ওনার নিজের বাড়ি আছে, ওই বাড়িতে নিয়ে আসছে। ওখানে আসা যাওয়া উনি প্রত্যেকটা দিন করতো, প্রত্যেক দিন করতো। তা যাই যখন পড়বে আমার ছেলেরা জিজ্ঞাসা করা চালু করছে যে মা কেমনে কি, তারপর আমি ওনাকে বললাম যে ছয় সাত মাস যাবত আর কি ওনাকে আমি চাপ দেওয়া চালু করছি যে আপনি কাগজ কলমে করেন এটা, ইসলামিক ভাবে যেটা হচ্ছে সেটা আমি আপনি আপনার বন্ধু জানতেছে, আর কেউ তো জানতেছে না।
আচ্ছা, এই যে মসজিদে গিয়ে আপনি কোরআন শপথ করে নাকি হুজুর দিয়ে বিয়ে করাইছেন, তো এটা আপনার কন্টিনিউ কতদিন পরে আপনি কাগজপত্রের কথাটা নিয়ে আসছেন?
হুম, আড়াই বছর।
আড়াই বছর, মানে আপনারা একসাথে থাকার পরে।
হ্যাঁ, তো যখন আমি জানতে পারছি ওনার দুইটা বউ আছে, তখন আমি এই জিনিসটা আর কি ওনাকে চাপ দেওয়া চালু করছি যে এটা আপনি কাগজ কলমে করেন।
আচ্ছা, তারপর? আচ্ছা,
তো এখন কাগজ কলমে করার পূর্বে উনি আমার উপরে মানে নানান রকমের মানে টর্চারিং চালু করছে, আমার উপরে, আমার বাচ্চাদের উপরে, সবার উপরে এরকম করতেছে। অথচ দেখা যাচ্ছে যে বাসা থেকে বের করার জন্য উনি ওনার বউদেরকে পাঠাচ্ছে, ভাড়া করে মহিলা নিয়ে আসতেছে, এমনকি গুন্ডাপান্ডা অনেক কিছু আনছে, আয়না মানে আমারে মানে হয়রানি পেরেশানি করাইতেছে, মোট কথা, ঠিক আছে। তো ও আবার আমাকে বলছে যে যার টাকা আছে আইন তার কথা বলে।
আপনি কি আদালতে গিয়েছেন?
না ভাই, আমি যাইনি, আমি যাইনি। না যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে নক করছি, আপনাদের আশ্রয় আমি চেয়েছি, আপনাদের সাহায্য চেয়েছি।
গণমাধ্যম তো কারো বিচার করে না, আপনি বিচার চেতে হলে তো আদালতে যেতে হবে।
না ঠিক আছে, যদি প্রয়োজন পড়লে আমি যাবো, কিন্তু আদালতে যেতে হলে নাকি ও যে আপনার গিয়ে থানা থেকে নাকি একটা জিটির কাগজ নিয়ে যাওয়া লাগে নাকি, আমি তো এগুলোর অভ্যস্ত না ভাইয়া যে আমি জানবো।
আচ্ছা, এই যে টোটালি আপনি কতদিন তার সাথে ছিলেন, বা এটা কি এই সম্পর্কটা কি বৈধ বাংলাদেশের আইন অনুযায়ী নাকি অবৈধ, আপনার দৃষ্টিতে কি মনে হয়?
এখন তো ভাইয়া এটা বলতে পারতেছেন, আমি তো বৈধ সম্পর্কই করছি, উনি এটা স্বীকার যাচ্ছে না, উনি স্বীকার যাচ্ছে না, উনি বলছে যে না ওরকম কিছুই না, মানে টোটালি না, নাটা ওনার হ্যাঁ করানো যাচ্ছেই না, ঠিক আছে। তাই যেহেতু না বলতেছে, তাই এটা কি অবশ্য উনি আমাকে তাহলে তিন বছর ধর্ষণ করছে, ওরকমই তো কিছু, তাই না?
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি কি ব্যবস্থা নেবেন আইনগত?
আর কি ব্যবস্থা নিব এটা তো আমি নিজে বলতে পারতেছি না।
তো আপনি চাচ্ছেনটা কি?
আমি বিচার চাচ্ছি যে আমার সাথে আমার বাচ্চাদের সাথে যে এরকম করলো, কেন করলো, কি কারণে করলো? আমি তো যাইনি ওনার কাছে, উনি আমার কাছে আসছে।
তার পরিচয়টা দিবেন, আসলে তিনি কি করেন?
হ্যাঁ, সে আমাদের বাড়িওয়ালা, এখন বর্তমানে বাড়িওয়ালা, ঠিক আছে, বাড়িওয়ালা। উনি চকবাজারে ছোট মোটো একটা ব্যবসায়ী করে, ব্লকারি আর কি করে, বাস এটাই জানি, এ থেকে বেশি কিছু আমি জানি
আর কিছু ইলিয়াস
মানে হচ্ছে উনি আপনাকে ছেড়ে যাচ্ছে এরকম কিছু, এই জন্য আপনি।
বলো। আচ্ছা আচ্ছা, এখন যে আপনি মানে উনি কি আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, নাকি আসলে আপনি নতুন করে তাকে আবার বিয়ে করার জন্য চাপ দেওয়াতে এই ঘটনাগুলো ঘটছে?
না। আমি বিয়ে করার চাপ দেওয়াতেই উনি এগুলি ঘটনা করতেছে আর কি, মানে বিয়ে করবে না, উনি স্বীকারই যাচ্ছে না যে ওনার সাথে আমার সম্পর্ক আছে, ঠিক আছে। তা আমি যে উনার সাথে আমার ফোনে কথা হয়েছে বা আমার বাসায় আসছে, ওনার ক্যামেরাতে সবকিছুই আছে, আমি পুলিশদেরকে বলছি এগুলো ফুটেজ নিতে, ওনারা এগুলো নিচ্ছে না।
তো আপনি তো আপনার সন্তান বললেন, আপনার তিনজন সন্তান আছে, একসাথে ছিলেন, তাহলে উনি আপনার বাসায় আসতো বা আপনার সন্তানেরা কোনো কিছু বলতো না?
হুম, স্কুলে যাওয়ার টাইমে আসতো, সকাল থেকে নিয়ে সকাল সাতটা থেকে নিয়ে একটা দেড়টা পর্যন্ত বাচ্চারা স্কুলেই থাকতো, তখন উনি আসতো। আর এমনি নর্মালি যেভাবে মানুষ আসে সেভাবেই আসা যাওয়া উনি করতো, বাস এটাই। ছেলেদের সাথেও আমি এই ব্যাপারটা শেয়ার করিনি, যখন উনি এরকম অত্যাচার করা চালু করছে, বড় ছেলে জিজ্ঞাসা করছে, তখন আমি এই ব্যাপারটা ওকে বলছি যে বাবা এই ব্যাপার।
আচ্ছা, একটা মানুষের সাথে আপনি তিন বছর মোটামুটি সংসারই করছেন, কিন্তু আপনার যে আগের পক্ষের যে সন্তানেরা ছিল তারাও কিন্তু বিষয়টা তাদের জানা ছিল না, তো এটা তাদের সাথে কি আপনি একটা অন্যায় করেছেন না?
হুম, না হতে পারে অন্যায় করছি,
মানে আপনার কি মনে হয় একটু যদি?
এখন যদি বলবেন তাহলে অন্যায় করছি, ঠিক আছে।
আচ্ছা, তো শেষ আপনি কি চাচ্ছেন?
আমি বিচার চাচ্ছি।
আপনাদের কাছ থেকে আমি বিচার চাচ্ছি যে আপনারা একটু ধরে বিচার করে দেন।
আচ্ছা, আপনি কি এখন তার সাথে সম্পর্কটা কন্টিনিউ করতে চান লিগেল ওয়েতে?
হ্যাঁ, বিয়ে করতে চাচ্ছি ওনাকে।
সে তো আপনাকে বিয়ে করবে না।
তো এখন কি করবো? উনি তো কিছুইতে রাজি হচ্ছে না, কোনোটাই না, মানে সব না। উনি এক কথাই বলছে আমার টাকা আছে আমি পারবো সব করতে।